গপ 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 গপ।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
দেখ আব্বা কেটা, দেখ আব্বা কেটা।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
গাইস, আজকে আমরা খেলবো গ্র্যান্ড মাস্টার লবিতে সিএস র্যাঙ্ক। ওই শালার বডি ইনভেট দিতেছে বন্ধু, বডি ইনভেট দে ধরমু।
হ্যাঁ না খবরদার হলে কিন্তু মাইনাস কিছু আর ইনভেট ধরবেন দলে কিন্তু একটা ঘুষি ম্যাম ধরে। আহা ইনভেট ধরিস না হলে মাইনাস খেয়ে গেলি। এসব তো কথা স্যার, আরে তুই ইনভেট যত কথা আছে।
আচ্ছা দাঁড়া, ইনভেট ধরে দেখি শালা বডি কি বলে।
ওরে খোদা, বটে আইছে এটা লঙ্গি বিন্দে, দেখ কি বটের বট। হ্যাঁ বট লাগে কম না, আমাকে লাগে গেম খেলতে। আর কিক দে, কিক দে।
এ ভাই তোর গেম খেলা লাগবে না, তুই যা, আমাকে লাগ তুই গেম খেলতে পারবি না।
এবারে তোরা বট কক রে, আমার বড় একটা আইডিয়া লাগে কিন্তু গার্লফ্রেন্ডে খাই দিছে। আর তাই মেসেজটা দে, দেখি কেরা বেশি কিল করে।
ওরে বাবারে, বটলা শালা কি বলে, বলে আমাকে লাগ খেলবে। আচ্ছা ঠিক আছে, মেসেজটা দিলাম।
चलो भाई देखो अब मैं क्या करता।
এসে বললাম গাইস আমরা বটকে নিয়ে ম্যাচের ভিতরে।
अभी मजा आएगा ना भिड़ो।
কি রে শালা বট, তুই এখানে কি করো?
মনে আছে মোরে বট কইছিলি আমি গ্যারান্টি মরে তোকে মাইনাস খাওয়ামু।
ওরে শালা এই বুদ্ধি প্রয়োগ করছো না, তুই একবার মর, তোর লোলটা দি কেমনে তুই খেলতে দেখ। এ সবাই এদিকে তো শালা লোল দে, আমাকে মাইনাস খাইবি।
এটা তোর আগেই কইছিলাম যে এই বুটের বাচ্চা লইস না, এরপর ম্যাচে আর লইস রিভিউ দিবি না, বুঝু বুটের বাচ্চা রিভিউ দিবি না।
ওই তো সামনে একটা এনিমি আছে, লোকেশন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ সামনে একটা এনিমি আছে, কিন্তু সাবধান, আরামে খেলা, না আরামে খেলা লাগবে না, ওই সাবধান, ওই লাভ দেবে কিন্তু এনিমি।
এই নে শালা পুটুস। ওরে বেটা, অনেকদিন পর আজকে ওয়ান ট্যাপ পারছি, থাকতে কিলটা কনফার্ম দিয়ে হেলাই। এই নে ঢিসুম।
শালা দেখবি বুতে না নাই পড়ছে খেলা, তোর পরের ম্যাচে পাইলি তোর বাস না দিতে পারলো তোর আসল কিছু দিমু।
নিচে আরেকটা এনিমি আছে, ও আইলে আরেকটা গপ গপ মার দিমু।
হ্যাঁ ম্যাচ ঠকার সম্ভাবনা 99.99%। আর উপরে নিচে বই থাকতে হবে, উপরে কেউ নাই।
তবে রে শালা এই নে গপ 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 গপ।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
এই নে শালা ইয়া গাপুস।
ওমা
শালার নিচের এনিমিটা আমার কাছে জ্বালাইতেছে, ওর আজকে খাইছি আমি।
এ শালা আবার আজকে খাইছি আমি, স্বাস্থ্য নিচে নাম, নিচে নাম।
তবে রে শালা এই নে ইয়া দু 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 দু।
শালার চাপা বাজাইছে আমার মারতে, যা আরো 10 মাস ফিটার খাই যায়।
দেখ তো ওই জায়গায় আমাকে এনিমিতে মারছে, আর শালা বটে এই জায়গায় বই রয়েছে টিনের উপরে।
আগে আগে যাই মরে ভূতই রইছে, আর আবার কত খায় নিচুম খেলা দেখ, দেখ খেলা স্কুল কেমনে।
শালা ওই নিচে এনিমি, মার মার মার।
ইয়া দু দু দু। দেখ আব্বা কেটা, দেখ আব্বা কেটা।
এবার নিচে এনিমি, বামে এনিমি, তাকা তাকা।
এ শালা বুঝতে নি কমনে ওলা বদল মুই দেখিনি, মুই আগেই দেখছি। আন দেখ না আমি কি মাইর দি ওরে। এনে শালা ইয়া দু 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 দু। শালা ওয়ালটা আজকে আমি খাইছি, দাঁড়া বাইরে শালা বাইরে। এনে ইয়া দু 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 দু। কি রে শালা বটলা, তুই বলে আমার বট কইছো? আ কই না, আমি মুই বট কই নাই।
মানুষের না একটা খাইলাম ধরে সিবাই খাইলাম। মুই কই নে।
ওরে বেটা সামনে ডোপটা লুট করতেই হইবে এবার।
হ্যাঁ একটা সোনাইপের কিনছি আর ডোপটা লুট করে একটা সোনাইপের মুহে বলে যে সোনাইপের প্লেয়ার।
এই নে শালা ইয়া দু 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 শালা আমি থাকতে ডোপ লুট করবে। এই নে শালা ইয়া দু দু।
আল্লাহর কসম তোরে যদি আমি দিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
সামনে কুকুর ফাইট চলতেছে, এনে একটা গ্রেনেড মারবো এই নে ইয়া।
ইয়া দু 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 দু।
ওরে বাবারে শালা কোন জায়গা দিয়ে আইলো?
জান দেই চাইছি কত রে বটলা টিমমেটটা কই ওর আজকে যে কি কর্ম কই ক ক ক ক।
ও সামনে ভাই সামনে, ওরে যে মারে ওরে আমিও মারতে চাই।
ইয়া দু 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 দু। দেখ আব্বাকে দেখ আব্বাকে, এ তুই শর্ত এ তালোই গেমিং বটলা তুই দেখো দেখো।
হ ভাই বুঝছি তুই পরো পরো ভাই রিভাইভটা দে এখন।
হ্যাঁ কান্দো তো এখন কান্দো না থাক কান্দার লাগবে না।
কি রে লাস্ট টাইম কি এনি আছে?
হ্যাঁ লাস্ট টাইম এই নে ওই তোমার টিমমেটরে মারে মানে বর্ডারে মারে।
তবে রে শালা এই নে ইয়া দু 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 দু।
আল্লাহর কসম তোরে যদি আমি দিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে গাইস পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.